তাপপ্রবাহ সংক্রান্ত একটা ইম্পর্টেন্ট আপডেট এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব। সো ভিডিওটা প্লিজ শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel weather Bangla. So এখন বিষয়টা হচ্ছে, এখন বেশ কয়েকটা দিন কিন্তু মোটামুটি তাপপ্রবাহ চলছে এবং তাপপ্রবাহের কবলে গোটা বাংলা সহ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট সমস্ত জায়গায় কিন্তু এখন তাপপ্রবাহ চলছে। তবে বৃষ্টি এখনো অবধি কিন্তু আশা আমরা দেখতে পাচ্ছি না। তো এখন যে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট উঠে এসেছে এই তাপপ্রবাহকে নিয়ে বা গরমকে নিয়ে, সেটা হচ্ছে গত 44 বছর পরে এই গতকাল ছিল 25th of April, গতকালের যে রেকর্ড তাপমাত্রা ছিল আমাদের কলকাতাতে সেটা হচ্ছে 41.6 ডিগ্রি সেন্টিগ্রেড এবং গত 44 বছর আগে 1980 সালে এই সেম ডেতে কিন্তু তাপমাত্রা ছিল প্রায় 41.7 ডিগ্রি সেন্টিগ্রেড। তো এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে দ্বিতীয় হায়েস্ট টেম্পারেচার কিন্তু উঠলো গত 44 বছর পরে, অর্থাৎ 1980 সালের পরে 2024 সালের এপ্রিল মাসে এই সেম ডেতে কিন্তু তাপমাত্রা প্রায় 1 ডিগ্রি সামান্য একটুখানি কিন্তু কম আমরা কিন্তু নোটিস করতে পারলাম, যেটা একটা সত্যি বলতে রেকর্ড কিন্তু গরম। এবং তার সঙ্গে সঙ্গে তীব্র তাপপ্রবাহের একটা কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে আমাদের কলকাতা সহ বিস্তীর্ণ এলাকাতে এবং বিশেষ করে পশ্চিমের যে জেলা সেখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা তো পড়ছে দক্ষিণবঙ্গে। তো এই পশ্চিমের জেলাগুলোতে কিন্তু তাপপ্রবাহ পরিমাণ বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের দক্ষিণবঙ্গে কলকাতা, দক্ষিণ 24 পরগনা এই সমস্ত এলাকাতে কিন্তু তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহের কিন্তু সম্ভাবনা রয়েছে। এই আপডেটটা কিন্তু মোটামুটি এখনকার অবধি আপডেট এবং আজকের কি সিনারিও হয়, আজকের ওয়েদারের কি কন্ডিশন হয় অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে জানাবো সন্ধ্যেবেলার একটা ভিডিওতে। আপনারা নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এইরকম ওয়েদার রিলেটেড আপডেটগুলো পেতে, ঘূর্ণিঝড়, সাইক্লোনিক ফরমেশন এই সমস্ত আপডেটগুলো পেতে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেল ওয়েদার বাংলাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। অবশ্যই অবশ্যই সঙ্গে থাকুন। টাটা।